যেই সময় ভাই তুমার ফুয়ারে মসজিদো আনা নেওয়া করতায়, নমাজ না পড়ার কারণে মারা ধরা করতায়, ও ভাই, এই সময় তুমি তো নমাজি আছলায় না। ও ভাই, যেই সময় নমাজ না পড়ার কারণে মারা ধরা করতায়, ও ভাই, এই সময় তুমি নু আছলায় ক্যারাম বোর্ডর আড্ডাত। ও ভাই, নমাজ না পড়ার কারণে মারা ধরা করতায়, নমাজ পড়ার আপনার তালিম দিতায়। ও ভাই, এই সময় তুমি নু আছলায় তাস খেলার আড্ডাত। যেই সময় তারে নমাজো নিতায়, নমাজ না পড়ার কারণে মারা ধরা করতায়। ও ভাই, এই সময় তুমি নু আছলায় চা স্টলর আড্ডাত। ও ভাই, তুমি নু আছলায় সড়কর কান্দাত। ও ভাই, তুমি নু আছলায় স্কুলর বারিন্দাত। ও ভাই, তুমি নু আছলায় এই সময় আপনার কালভার্টো বওয়াত। ও ভাই, এখন তুমার বয়স অইছে 50 বছর। ও ভাই, শরীরে আগর লাখান আপনার থমথমামি করতো পারে না। ও ভাই, শরীরো আগে যেলান রক্ত লড়িতো, এখন ইলা রক্ত চলাচল করতো পারে না। ও ভাই, শরীরর মধ্যে, নিমালি শরীরর মধ্যে বাইন পড়ি গেছে গিয়া। ও ভাই, কড়াইর তেল আপনার কমি গেছে গিয়া। ও ভাই, অউ জাগা তুমি ছাড়িলায়, বাজারর আড্ডা ছাড়িলায়, দোকানর আড্ডা ছাড়িয়া, ও ভাই, তুমি আইলায়। আর অউ যে তুমার পুন্না জাগা যেখান, যে জাগা তিন তুমি রিটায়ার্ড করিয়া আইছো, অউ জাগা অখান গিয়া তুমার ফুয়া গিয়া দখল করলো। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার? এরলাগি দায়ী কে? গার্জেন যারা এরা নানি, এরলাগি দায়ী অইলা করবু গার্জেন অকল। এরলাগি গার্জেন অকল সচেতন অইলে, গার্জেন সচেতন অইলে বাড়ির সারা মানুষ সচেতন অয়। দায়ী আপনার বাড়ির মুরব্বি যাইন, এন ঠিক থাকলে বাড়ির সব আপনার ঠিক। এখন তুমি ঠিক খান থাকি যে সময় নমাজর অর্ডার করতায় তারে, নমাজ না পড়বার লাগি মারা ধরা করতায়, ই সময় তুমিও তো নমাজি আছলায় না। এখন তো তুমার বয়স বাড়িছে, আইছো মসজিদো, আর তার বয়স পুরা অইছে, এখন হে তুমার পুন্না জাগা অখান গিয়া হে দখল করছে। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার কুন চাইন? এরলাগি গার্জেন অকল সচেতন অও, আওলাদরে বালা বানাও। আওলাদরে বালা বানাইতে অইলে, আওলাদরে বালা বানাইতে অইলে, নেক বানাইতে অইলে, আদর্শ বানাইতে অইলে, সুশিক্ষা শিক্ষিত করতে অইলে পয়লা নম্বর বাজারর আড্ডা ছাড়া লাগবো। পয়লা নম্বর হাঞ্জা বাদর, মাগরিবর বাদর যে আড্ডা যেগু, মাগরিবর বাদর যে সং যেগু, আপনার মাগরিবর বাদে দোকানো বওয়ার যে অভ্যাস যেগু, সড়কো বওয়ার যে অভ্যাস যেগু, অগু পয়লা গিয়া, অগু তুমি পয়লা ছাড়া লাগবো। তা অইলে তুমার বাড়ির মধ্যে আদর্শবান ফুয়া অইবো, আদর্শ ফুড়ি অইবো, নতুবা আদর্শ অওয়ার কুনু পথ নাই। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা যত ইবাদত করি, যত আল্লাহ বিল্লাহ করি, যদি আওলাদ ঠিক অইন না, আওলাদ যদি নেক অইন না, আওলাদ যদি বালা অইন না, তে তা কুনু ফিরাকিয়ে, কুনু আলিম আনায়, কুনু মাস্টরি আনায়, কুনু তবলিগ আলায়, কুনু আলায় আপনার কাম অইতো নায়, যদি আওলাদ ঠিক করতাম পারি না। আর আওলাদ ঠিক করতে অইলে আগে নিজে ঠিক অওয়া লাগবো। আওলাদ ঠিক করতে অইলে আগে নিজে ঠিক অওয়া লাগবো। ভাই অকল আর বুজুর্গ অকল, বর্তমানে আওলাদর লাগি অউ পর্যন্ত জুলুমি চলের, অউ পর্যন্ত জুলুমি চলের, যে জুলুমি আপনার কওয়ার মতো ভাষায় কওয়া প্রকাশ করবার মতো নায়। আমরা আমরার আওলাদরে অউ পর্যন্ত আওলাদর উপরে জুলুম করিয়ার। আইজ ঘরে ঘরে, বাড়িয়ে বাড়িয়ে আপনার মুনাফিকর ট্রেনিং সেন্টার খোলা অইছে, মুনাফিকর ট্রেনিং সেন্টার খোলা অইছে। কিলা খোলা অইছে, খরকে খুলিছে? আপনারা মনে হয় কৃষ্ণেন্দু পালে মনে হয় খুলিছইন, নায়? জি না, কৃষ্ণেন্দু পালেও নায়, হিমন্ত বিশ্ব শর্মায়ও নায়, মৌলানা বদরুদ্দিন আজমলেও নায়, কুনু সাহেবে নায়। অউ বাড়িত যে আমরার মায়ার যারা যে, অউ এরা আপনার ট্রেনিং সেন্টার খুলিছে। Cure training centre? মুনাফিকর training centre. অউ যে আমি কইছলাম না নি, বুলে মায়ার ডাক বার অইছে, অইলে জুলুমি বাড়িছে, অউ কিলা বাড়িছে আমি কইয়ার, আমি কইয়ার আপনারার সামনে। এখন দেখউক্কা, ঘরে ঘরে খালি মোবাইল নানি কইন চাইন, মোবাইলো খালি গান নানি, বাজারো গেলে গান, গাড়িত গেলেও গান, মসজিদর ধারা কাছাবায় ঘুরিলেও গান, আপনার খাতার তলে পর্যন্ত গান আইয়া হামাই গেছে নানি কইন চাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, "আল গিনাউ ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউ ফিজ জার'i।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, এই গান হুনার লগে লগে মানষর কলবর মধ্যে মুনাফিকি পয়দা অয়। যেলাখান ভাই এই চৈত বৈশাখো মেঘ দেওয়ার পরে জমিনো যেলা গা পয়দা অয়, এই গান হুনার লগে লগে মানষর কলবর মধ্যে অলা মুনাফিকি পয়দা অয়। আর যেই সময় মুনাফিকি পয়দা অইযিবো, ওই সময় এগু আল্লাহ মানতো নায়, নবীজি মানতো নায়, এগে মসজিদ মানতো নায়, মাদ্রাসা মানতো নায়, এগে আল্লাহর আলিম অকল মানতো নায়, এগে তার মা বাপ মানতো নায়, এগে তার মত মোতাবেক চলবো। আর আল্লাহ কইরা, "ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।" এই মুনাফিকর জাগা অইলো দুজখর সর্বনিম্ন স্তর। এখন অউ যে ট্রেনিং সেন্টার দেখু, ঘরে ঘরে খুলা অইছে না নি? কিলা খুলা অইছে? আপনার ছোট বাইচ্চা, 2 বছরর বাইচ্চা, আপনার কান্দা শুরু করছে। এই সময় আমরা দেখছি, আমরার মা চাচিন্তে, আমরার বইনিন্তে, ইলা বাইচ্চাইন্তে কান্দা শুরু করিলে উরো লইছইন, আর অতা অতা করতা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। অতা কইয়া কান্দন বন্ধ করছইন না নি কইন চাইন? এখন বাইচ্চা কান্দিছে, কান্দার লগে লগে আপনার মাইয়ে ঘর থাকি মোবাইল আনিয়া গান দিয়া বাইচ্চার আতো দিছইন। ইগে আতো লইতো পারে না, আত হুরু মোবাইল বড়, আত হুরু মোবাইল বড়, আপনার বালিশর ধারো আপনার থইয়া গেছইন গি, আনাইলে বাইচ্চা হুতনো, ওদার উচা বালিশ এগু দিছইন, অগুর অনু অগু থইয়া আপনার গান দিয়া থইয়া গেছইন। মা তিন হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন?
হাছা না নি কইন চাইন? অউ বাইচ্চায় আপনার গান হুনি হুনি আপনার কান্দন বন্ধ করের, আর নাইলে আপনার বইন অনো, আপনার মাই অনো বইছইন, বাইচ্চা অনো বওয়াত, বাইচ্চার বয়স অইলো 3 বছর, নয়া মাত শিখিছে, অউ সময় মা অনো বওয়াত, বাপ অনো বওয়াত, হবা থাকি আঙ্কুল আইছইন, আঙ্কুল আইয়া অগু মোবাইলো পিকচার এগু দিয়া, গান এগু দিয়া বাইচ্চার আতো দিছইন, বাইচ্চায় আতো লইয়া আপনার অবায় টিপের, আপনার অবায় চার, মুস্কি মুস্কি আসের, মায়েও চাইতরা, বাপেও চাইতরা, মুস্কি মুস্কি আসিতরা, আর কইতরা, "না, ফুয়াগু বাক্কা আগুয়াই গেছে।" কইতরা না নি কইন চাইন? আচ্ছা, কইন চাইন, মুনাফিকর ট্রেনিং সেন্টারর উদ্বোধনীর কেমন বাকি রইছে? মুনাফিকর ট্রেনিং সেন্টারর উদ্বোধনী কেমন বাকি রইছে? অই গেছে না বাকি রইছে? অই গেছে না নি? এই সেন্টারটা উদ্বোধনীটা করলো করকে? অউ যে আব্বু যাইন আর আম্মু যাইন আর আঙ্কুল যাইন, তো এরা করলা না নি? এরা করলা। তে জুলুমি আপনার মায়াও করলা না জুলুমি করলা? মায়া করলা না জুলুমি করলা? অউ যে আমি পয়লা কইছলাম বুলে আপনার মায়ার ডাক বাড়িছে আর জুলুমি বাড়িছে কইতে বহুতে চউখ রাঙ্গাইয়া চাইছো না নি? বহুতে চউখ রাঙ্গাইয়া চাইছো। এখন ইয়া কিছু মিলের নি কইন চাইন? কিছু মিলের না নি? কিছু মিলের। যাউক, আপনার গেল অলা কয়দিন, 5 বছর, 6 বছর অইছে, এখন ফুয়ায় হে তার টুকাই টুকাই মোবাইলো আপনার গান বার করতো পারে, গান বার করতো পারে, আপনার পিকচার আপনার দেখতো পারে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এমন এক পিকচার বার অইছে।